জলিবাবুর Saraswati পুজোর প্রথম ষষ্ঠী
ওকে দে, দিয়ে আবার ওকে দিবি।
মা মা
না গো জলিবাবু, না ফোঁটা দিতে হবে। কোন আঙুলে দেয়?
দই দই ওই ওই আঙুলটাতে দে না।
এই আঙুলে?
হ্যাঁ
হলুদ দেবো প্রথমে?
ওই আঙুলে করে না, এই আঙুল, এই আঙুলে কোনো কিছু পাওয়া হয় না,
হ্যাঁ, হলুদ দই। ও ওই মাঝেরটা, মাঝেরটা।
কোনটা? এইটা? ও আচ্ছা, আমি তো জানি না।
এই আঙুলে কিছুই না।
দই দেবো প্রথম?
হ্যাঁ, আমিও দই হলুদ সব
দই সব।
ও না, দইটাকে করি।
একসাথে দে।
উলু উলু উলু, তাকাও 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 তাকাও, ওদিকে তাকাও তাকাও
দেখি দেখি, এদিকে তাকা।
এই দে দে ভাই, টাকা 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 টাকা।
তাকাও, ওই দেখো, তাকাও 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 তাকাও, ফোঁটা দিচ্ছে, ষষ্ঠীর ফোঁটা।
বাবা,
মা ষষ্ঠীতে ব্যাপার।
ভালো করে মানুষ হও বাবা, ভালো করে মানুষ হও, পড়াশোনা করো, হ্যাঁ ভালো করে মানুষ হও।
শুধু মুখে ওকে দিস না, খেয়েছে মুখে থেকে
ফোঁটা হয়েছে, একটু খাবে নাকি?
ওরকম করে গলা আটকাবে না, মুখে ঠেকিয়ে, হ্যাঁ একটু ঠেকিয়ে
আমি দেবো না, আমি তাই দিয়ে।
একটু টুকু যা থেকে দে।
দে,
হ্যাঁ হয়ে গেছে,
জিভ দিয়ে চাটছে।
দে ওকে বৌমাকে দে
এবার এটাকে নে, এটাকে নিয়ে দে,
হয়ে গেছে। দেখো দেখো তো বাবু সোনা।
দিয়ে দুটোকে নিয়ে বস যা।
হ্যাঁ একে ধরো। এই তো আমার সুন্দরী চলে এসছে, ফুলটুচি।
ধরে দে, ধরে দে।
উরি বাবালি, ফুলটুচিকে দেখো, ফুলটুচি, উরি
খাবার
দেখো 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 কেমন গুণের ছবি ফোটা দিচ্ছে, দেখো তুমি দেখো।
বাবালি, ফুলটুচি কি সুন্দর ড্রেস করেছি, উরি বাবালি। ফুলটুচি, ফুলটুচিকে একটু দই দিয়ে দিই।
বুনি দাদা ভাইকে দেখতেই ব্যস্ত।
হ্যাঁ ওদিকে তাকাও তাকাও, দিদি ভাইয়ের দিকে তাকাও।
পুকু, এই দে এই দে এই দে, টাকা টাকা টাকা।
পুকু, ওই দেখো পুকু পুকু টুকি।
পুকু টুকি, এই বাবরি কোথায় হয়ে গেল?
ওকে সিঁদুর দিবি, সিঁদুর একটু দিতে
হুম হুম
ও বেশ, মানে মাঝে দাও, মাঝে দাও।
দেখতে পাচ্ছি না। এই তো
এই চোখে পড়বে, চোখে পড়বে, হলুদটা একটু নিয়ে নে। হ্যাঁ, হাতে হাতে হাতে
হ্যাঁ
ও রাখে না কিছু।
না,
একটু টিপ পরিয়ে দিই, দেখি ওর উলু
আবার দেখতে দেখো বুনিকে কি করতে দেখছে।
লুলু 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 হয়ে গেছে। তুমি একটু প্রসাদ খাবে নাকি?
দেখুন
দেবো না এখন মুখে, হ্যাঁ না হাতটা একটু দিয়ে দিই, মিত্তি মিত্তি হাত।
দেখছে দিদিকে।
হুম হয়ে গেল। ফোঁটা নিয়ে চেয়েছো, এবার দুজনকে এবার একসঙ্গে।
ওইদিকে মেয়েটাকে নে, দাঁড়া।
হ্যাঁ ষষ্ঠী আমার একটা নতুন এক্সপিরিয়েন্স, দারুণ লাগছে। সবাই রয়েছে বাড়িতে, তুমি চলে এসো না, হেভি লাগছে প্রথম ষষ্ঠী।
না দাঁড়া,
মানে কি হতো বিয়ের আগে মা এমনি পান্তা ভাত বা ভিজে ভাত বলে আমাদের এখানে, যেটা খেতাম ঠিক আছে, কিন্তু এই যে একটা নতুন ফিলিংস, যারা করছো তারা তো নিশ্চয়ই সবাই জানো, কিন্তু হেভি লাগছে আমার। আর আমার এই যে ভগবান আমাকে দুটো দিয়েছে একসাথে, নয় একটু হাঁচো তো, একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাঁচো, হেভি লাগছে।
কই গো মন্টু বাবা? আমি একটু দিদি, আমি একটু দিদি,
তোমরা সবাই আশীর্বাদ করো। দেখো মামি দিচ্ছে, হম সবাই মিলে দিয়ে দাও, দিয়ে দাও তো।
আমি একটু দিদি।
এই তো মামিও দিচ্ছে, মামিও দিচ্ছে,
দাঁড়াও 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 দাঁড়াও, তা মুখে জিনিস নয়।
ওই তো। হ্যাঁ ও খাবে, সব খাবে।
দেখি শোনা,
ওকে একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও।
মামিমা, হ্যাঁ
হ্যাঁ একটু সিঁদুরের টপ্পা দিয়ে দাও।
পাটা ঠিক কিন্তু পায়ের ওপর দিয়েছে, ওটা বলেনি।
ঘোচু চলো।
হুম, মা তুমি একটু দিয়ে দাও। ও মা, ও মা,
না, ওটাকে আমি খাই একটা, একটা আমি খাই।
তুমি দাও একটু।
ও দিন হলো হলো আমি আসতে কি করবো, আমাদের একটা হয় না কো
না তুমি একটু এসো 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 এসো, আশীর্বাদ করো, এসো এসো, হবে হবে, এসো,
হ্যাঁ হবে না কেন, হবে না কেন, আর এতে হবে না কেন, ওইসব মনে করলেই হলো।
ষষ্ঠী সব হবে, চলে এসো চলে এসো। দাঁড়া, হ্যাঁ চলে এসো চলে এসো।
যে পারে বলতে এখন বস
হুম, ওটা কাঠ কেটে মা যখন দেবে না,
বাপরে, বুনি ক্যামেরার দিকে স্টিল তাকিয়েছিল।
হুম, না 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 না
যা দুটো ছেলেটা
এ চুচুর করছে।
না, দাদা এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
এই তো এই তো এই তো
এই এই আ
হয়ে গেছে।
এ
এই তো, একে একে দাও, যেন ভালো মানুষ হয়,
হ্যাঁ মানুষ তো হবেই, আমি যা নাম রেখেছি ও মানুষ হবে, বড় হবে জীবনে।
মানুষ হয় যেন,
বিদ্যাসাগর।
এই যে আমার মেয়ে জীবনে বড় হবে, নাচের কাজ শিখবে না গো বাবু,
দুজনাই যেন মানুষ হয়। টাকা ইনকামটাই সব নয়, যেন ভালো মানুষ হয় বাবা, ভালো মানুষ হয়। দেখো পায়ের ওপর পা সব সময়।
পায়ে দিচ্ছি, হ্যাঁ পায়ে দিচ্ছি। মেয়েটা একটু রোগা হয়ে গেছে, খাওয়া গোলমাল হয়েছে, খাওয়া ভালো করে।
রোগা হয়ে গেছে।
না না মাথা লম্বা হয়েছে।
হ্যাঁ, না স্টিল পিকচার। শীতল ষষ্ঠী মানে প্রথম ষষ্ঠী এদের হলো সব, মানে এরা জীবনে প্রথম, মানে ছয় মাস বয়সী এদের ষষ্ঠী হলো।
এর হাতে চেন হয়ে লেগেছে কুচি।
বন্ধুরা তোমরা সবাই এদেরকে আশীর্বাদ করো, এরা যেন ভালোভাবে মানুষ হয়, ভালোভাবে সুস্থভাবে থাকে।
হ্যাঁ
আর ব্লগ তো এখন রেগুলার দিতে পারছি না, সেটা তোমাদের আগেই বলেছি। চেষ্টা করছি, মানে এত পরিশ্রম হচ্ছে এদের পেছনে, মানে এগুলো বলা উচিত না, এগুলো তো আমার করতেই হবে, তাও মানে বলছি চেষ্টা করব এবার থেকে রেগুলার দেওয়ার। চলো বন্ধুরা, এই দেখো আমার দুটো পুচকু পুচকু, টাটা করে দাও তো বাবু, একটু টাটা করে দাও, টাটা বলো, হ্যাঁ বলো, আমি তো আমিও ব্লগ করব তোমাদের সঙ্গে, আর তুমি একটু টাটা করে দাও।
দোল দোল দোল
চলো বন্ধুরা, আজকের মতন এটুকু, এই পুচকুদের নিয়ে ব্লগ, ষষ্ঠী ব্লগ, আবার পরে দেখা হবে।
সবসময় ও ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবি না, সে রোগা হয়ে যাবে, ফাঁকা হাওয়ায় খেলা করে।
আজকের মতন বিদায় নিই, টাটা।